Hi friends, good morning. দেখুন কাক আর চিলেদের ঝগড়া। অ্যাকচুয়ালি এখানে কাকের বাসা আছে এই গাছগুলোতে, আর চিল যদি তাদের বাচ্চাগুলোকে খেয়ে নেয়, সেই জন্য কাক আর চিল, কাকগুলো চিলগুলোকে তাড়াচ্ছে। এই যে আবার চিলগুলো এলো। অ্যাকচুয়ালি এই দেবদারু গাছটাতে দেখুন কি অবস্থা। এই দেবদারু গাছটাতে কাকেদের বাসা আছে। এই যে আবার এসেছে। চিলগুলো প্রচণ্ড রেগে গেছে, বারে বারে আক্রমণ করছে। আর কাকগুলো ঠোকরা মারছে, তাড়া করছে। Thank you, thank you for watching. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। Thank you. দেখুন কাকগুলো বারে বারে উড়ে আসছে, ওদেরকে তাড়িয়ে দিয়ে এসে এইখানে বসছে, এই যে সব বসছে এসে। Thank you.